হৃদয়ে মাটি ও মানুষ।
কথা বলছি নারায়ণগঞ্জের দাসেরগাঁও থেকে। আমার পেছনে এই স্থাপনাটি একটি গরুর ফার্ম, লুৎফর রহমান স্বপনের গরুর ফার্ম। ছোটবেলা থেকেই একেবারে কৃষি অন্তপ্রাণ একজন তরুণ, পরবর্তীতে পড়াশোনার জন্য চলে যান দেশের বাইরে আমেরিকাতে, সেখানে অনেকটা সময় কাটান, কিন্তু আবার ফিরে আসেন তার নিজ ভূমিতে। স্থায়ী বাসিন্দা। তার বাবা অনেক বিশাল জমিতে কৃষি কাজ করতেন, সেই সময় থেকেই তিনি কৃষির সাথে জড়িয়ে আছেন মনে প্রাণে, যে কারণে বিদেশে আর থাকতে পারেননি। আজকে সে এই জায়গাটাতে আট বিঘা জমির উপরে দেশে ফিরে এসে একটা ক্যাটল ফার্ম, গবাদি পশুর খামার করেছে। একেবারে আধুনিক একটা গবাদি পশুর খামার, যেই খামারটিতে গরু মোটাতাজাকরণ থেকে শুরু করে মিল্কিং কাউ এবং নানান জাতের গরুর, সংকর জাতের গরু, দেশি জাতের গরু, সবগুলো খুবই আধুনিক পদ্ধতিতে এই খামারটিতে তিনি পরিচালনা করছেন। তার এই খামারের উপর একটি সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। বাইরে থেকে বড় বড় শেড দেখলে মনে হয় কোনো শিল্প কারখানা, আসলে এটি গবাদি পশুর খামার। খামারটি উন্নত বিশ্বের ক্যাটেল ফার্মের মতোই। এই খামারের উদ্যোক্তা লুৎফর রহমান স্বপন দীর্ঘদিন প্রবাসে ছিলেন। দেশে ফিরে প্রবাসী অভিজ্ঞতাগুলোকেই কাজে লাগিয়ে চেষ্টা করছেন এই খামার গড়তে।
আমি হলাম আমার বাবা মার বড় সন্তান।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমি পড়াশোনার জন্য দেশের বাইরে যাই এইট্টি নাইনে নাইনটিতে। তো ওখানে একটা পর্যায়ে পড়াশোনা শেষ করি। শেষ করার পর ওখানে জব করি। জব করার পর যেহেতু দেশকে দেশের প্রতি একটা টান ছিল, ফিরে এসে আমি অন্য অন্য ব্যবসাগুলো শুরু করি। অন্যান্য ব্যবসাগুলো শুরু করার পর একটা পর্যায়ে এই প্রপার্টিসটা আমি কিনি। কেনার পর এখানে বাগান করি। আমার প্রকৃতির প্রতি, আমার ঢাকা সিটিতে অনেকগুলো ফ্ল্যাট আছে, ওখানে প্রতিটা ফ্ল্যাটের মানে ছাদে আমার গাছ আছে। প্রতিটা ফ্ল্যাটের আমার প্রায় বারোশোর মতো গাছ আছে ঢাকা সিটি। ইনফ্যাক্ট যখন আমি বাহিরে ছিলাম, মাঝে মাঝে আপনাদের প্রোগ্রামটা যখন দেখতাম, তো সেটা আমাকে যে ছাদের মধ্যে যে বাগান করা যায়, এই কনসেপ্টটা আপনাদের প্রোগ্রাম দেখার পর আমি শিখেছি।
দু হাজার সাত সালে কৃষির সঙ্গে যুক্ত হন লুৎফর রহমান স্বপন। শুরুটা শৌখিনতা থেকে, অনেকটা পরীক্ষামূলক। শতভাগ বাণিজ্যিক চিন্তা নিয়ে খামার গোছাতে শুরু করলেন বছর দুয়েক আগে। বিনিয়োগমুখী কৃষি শিল্পের সূক্ষ্ম হিসাবগুলো করেই গড়ে তুলেছেন প্রাণী সম্পদের এই বিশাল খামার।
আমার নিজের প্রয়োজনে আমি গরু লালন পালন করতাম। পরবর্তীতে দেখলাম যে এটাকে বাণিজ্যিক রূপ দেওয়া সম্ভব, কারণ শখ তো অনেক সময় শখ মিটানো যায় একটা লিমিটেড পর্যায়ে, কিন্তু ব্যাপক আকারে শখ মিটাতে গেলে তো আপনার আর্থিক ব্যাপারটাও দেখতে হবে। আমি শখ করতে গেলাম কিন্তু আমার অর্থ অপচয় হয়ে গেল, তখন কিন্তু শখটার শখ থাকবে না। That's why আমি কমার্শিয়াল চিন্তা ভাবনা করলাম। এবং আমার একটা স্লোগান আছে, ইন অর্গানিক we trust. যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, ইউরোপিয়ান ইসে প্রায় টুয়েলভ ইয়ার্স। আমি একটা জিনিস শিখেছি যে খাদ্যে ভেজাল দেওয়া যাবে না। এই স্লোগানটা নিয়ে আমি অর্গানিকভাবে, এবং আমার এখানে প্রতিটা পশু লালন পালন মিনিমাম হলো নয় মাস থেকে দশ মাস, এর নিচে হলে মানে সিক্স মান্থ ক্রস করলে ছয় মাসের কম হয়ে গেলে সেই পশুটা আমি কারো কাছে বিক্রি করি না।
আপনার এই খামারটা প্রধানত ফ্যাটেন গরু, মিল্কিং মিল্কিংও আছে কিছু।
ফ্যাটেনিং মিল্কিংও আছে আমার। জি, লাস্টের থেকে মিল্কিংটা আমি চালু করেছি।
আচ্ছা, কিন্তু ফ্যাটেনটাকে আপনি গুরুত্ব বেশি দিচ্ছেন।
মানে প্রথমত ফ্যাটেনিংটা করলে সুবিধাটা হয় কি, লোকবলগুলো সেট আপ করতে গেলে ফ্যাটেনিংটা একটু সোজা, মিল্কিংটা একটু জটিল। মিল্কিংটা যেহেতু প্রতিদিন প্রতিদিন বাজারের সাথে একটা সংশ্লিষ্টতা আছে, আগে বাজারটাকে তো বিল্ড আপ করতে হবে, মার্কেটিংটা একটা বড় একটা ফ্যাক্টর। আমি প্রথম পাঁচটা গাভী দিয়ে শুরু করেছি, এবছর আমার পঁচিশটা গাভী। নেক্সট ইয়ারে এটা আমাকে মানে পঞ্চাশে আমি উন্নতি করার চেষ্টা করি।
তিনশো ষাটটি দেশি বিদেশি গরুর মধ্যে এখানেই প্রতিপালন হচ্ছে তিনশোটি। এছাড়া দুগ্ধজাত গাভী, মহিষ, ছাগল, গাড়ল সহ আট বিঘা আয়তনে সমন্বিত খামার এটি। এর মধ্যে দেশি বিদেশি নানান জাতের গরু মোটাতাজাকরণের ইউনিটটিকে সবচেয়ে বড়। এখানে সব ধরনের ক্রেতার চাহিদা বিবেচনায় গরুর জাত, রং এবং আকারের গরু লালন পালন করা হচ্ছে।
কিছু লোক আছে ছোট গরু পছন্দ করে, কিছু মিডিয়াম, কিছু বড়, কিছু এক্সক্লুসিভ।
জি,
আমার এখানে একেবারে পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে দশ লাখ টাকা মূল্যের গরু আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার আমি এখানে দেখলাম যে আপনি ব্লক করা করা জাত ভেদে আপনি সেগুলোকে সেখানে রাখেন, এটাতে সুবিধা কি মানে করা?
জি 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 ব্লক করেছি। জি, এটা সুবিধাটা হলো কেউ হয়তো ইন্ডিয়ান গির চাইলো, আমি যদি মিক্স আপ করে রাখি তখন আমার এমপ্লয়ীদের ফাইন্ড আপ করতে প্রবলেম হয়ে যায়। আমাকে অনেক সময় মেসেঞ্জারে যোগাযোগ করে, টেলিফোনে যোগাযোগ করে, তখন আমি বলে দিই ও ওই রোয়ের অত নাম্বার গরুটা তুমি বের করো, আমার রেকর্ডটা থাকে।
আচ্ছা, এখানকার ম্যানেজমেন্টের সুবিধাটা হয়।
জি, ম্যানেজমেন্টের সুবিধা আছে।
Very good idea. এবার কোরবানির জন্য প্রস্তুত গরুর প্রায় সত্তর ভাগ গরুই এখন বিক্রি হয়ে গেছে। স্বপনের দাবি, গরু লালন পালনের শুদ্ধতা ও ব্যবসায়িক সততা ইতিমধ্যেই ভোক্তা এবং ক্রেতার মাঝে পৌঁছে গেছে।
আমার একটা ফেসবুক পেজ আছে এস এস ক্যাটেল ফার্মের, তো এরা আমার গত বছরের রিভিউ এবং এই বছর আমার যে কার্যক্রমগুলো, প্লাস আমি যে কাঁচা ঘাস খাওয়ায় গরু লালন পালন করি, এটার প্রতি আকৃষ্ট হয়ে অনেক লোক, মানে ঢাকা বেস্ট ধানমন্ডি, কলাবাগান, গুলশান, সূত্রাপুর, পুরান ঢাকার বেস্ট ক্লায়েন্ট আমার এবার, মানে নিউ ক্লায়েন্ট। এখানে ম্যাক্সিমাম যা এখন যা বুকড হয়েছে সব নিউ ক্লায়েন্ট, আমার রিপিট ক্লায়েন্ট আরও পরে আসবে।
এগুলো কি লাইভ ওয়েটে বিক্রি করছেন?
আমি দুইটা মেথডেই বিক্রি করি, যেগুলো লিমিটেড ফোর হান্ড্রেড কেজি পর্যন্ত সেগুলো আমি লাইভ ওয়েটে বিক্রি করি, আর যেগুলো ফোর ফিফটি মানে ফোর ফিফটি থেকে অ্যাবাভ সেগুলো আমি আস্কিং প্রাইজে দামাদামি করে বিক্রি করি।
আপনি এই খাবারের ভিতরে কাঁচা ঘাস দিচ্ছেন, আমার একটু বোঝান কি কি আছে।
এই খাবারের মধ্যে আমার জমিতে চাষ করা ঘাস আছে, এর মধ্যে ধানের গুঁড়া আছে, ভুট্টার গুঁড়া আছে, গমের গুঁড়া আছে, ডাবলি গুঁড়া আছে, ছোলার গুঁড়া আছে। মাঝে মাঝে মসুরিটা ইউজ করি, কারণ মানে র্যান্ডম ইউজ করলে এটা স্টোমাকের সমস্যা হয়, একটু গ্যাস অ্যাসিডিটি হয়, গ্যাস হয়। তো আর ডিসিপি পাউডার আছে, ডাইক্যালসিয়াম ফসফেট।
এদিকটা বেশ কিছু গারল পরীক্ষামূলক লালন পালন করা হচ্ছে। হ্যাঁ, গারলের একটা সম্ভাবনা আছে, গারলের ভালো সম্ভাবনা আছে।
জি, এবং যথেষ্ট প্রোডাক্ট প্রোডাক্টিভ এটা।
গারলের তো খাদ্য খরচ খুবই কম।
এই মানে বিভিন্ন যে খাবারগুলো যে বাঁচে ওগুলো দিয়েই করা যায়।
জি, আপনার তো সব জায়গায় দেখছি সোল্ড আউট, সোল্ড আউট, তার মানে তো আপনার
আমি অলরেডি মনে করেন যে সেভেন্টি পার্সেন্ট গরু আমার বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
এটাও সোল্ড আউট।
জি না, এটা হলো নেপালি এবং শাহিওয়ালের সাথে একটা ক্রস ব্রিড, এটাও সেম।
এটা কোথাকার? শাহিওয়াল ক্রস আছে, এটা সেম।
এগুলোর মাংসের কোয়ালিটিটা অনেক ভালো হয় এবং ফ্যাট পার্সেন্টেজটা খুব কম।
কোনটার কথা বলছিলেন?
এই যে এই গরুটা, জি, এক হাজার কেজি।
এক হাজার কেজি না? এক হাজার কেজি।
এটা দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, জি, দাঁত দেখাও,
ও, আপনার কথা শুনে সে? আহ, দেখি আমার কথা শুনে কিনা। দাঁত দেখাও, দাঁত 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 দেখাও, দাঁত দেখাও।
দাঁত দেখাও।
তার মানে পোষ মানানো। এক হাজার কেজি। এইটা তো ক্রস ব্রিড, মানে এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলো মানে হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এগুলি তো আমাদের শাহজাদপুরের গরু।
যে এগুলো এগুলো হলো সাজা, এটা শাহজাদপুরের গরু, এটা হলো, এটা একটা, এটা ব্রিড, এই গরুটা মানে উপজেলা চ্যাম্পিয়ন, এই গরুটা সোল্ড আউট হয়ে গেছে।
ও, এটা আপনার উপজেলা চ্যাম্পিয়ন ছিল, যেটা থেকে আপনি প্রাইজ পেয়েছেন।
জি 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 জি।
আচ্ছা, কি খবর? তুমি তো অ্যাওয়ার্ড পাওয়া গরু। আপনি ছাগলও পালছেন না?
এখানে ছাগল পালি, এগুলো হলো মা ছাগলগুলো আর বাচ্চাগুলো আর কি। এখানে
ভালো।
এটা একটা ব্রাহ্মণ ক্রস, এটা এটা জন্ম আমার বাসায় এখানে হয়েছে, ব্রাহ্মণ ক্রস।
ব্রাহ্মা নাকি খুব ভালো পারফর্ম করছে না?
না মানে মিল্কিং তো ভালো পারফর্ম করতেছে না, এই প্রশ্নই ওঠে না।
মিল্কিং এ তো কখনো ব্রাহ্মা তো মিল্কিং এর জন্য দেওয়া হয় না।
না, এই যে এটা হলো আমার একটা ক্রস ব্রিডের ব্রাহ্মা সিমেন্ট, সরকারি সিমেন্ট দেওয়া আমার গাভীর মধ্যে।
আচ্ছা,
এটা এখন হলো সেভেন ফিফটি কেজি আছে, মানে মাত্র দুই দাঁত হয়েছে, আঠাশ আঠাশ মাস,
দুই দাঁতে, বাহ, নাইস, মাশাআল্লাহ, খুব ভালো গ্রোথ তো।
আঠাশ মাস। জি, এটা অনেকে নিতে চায় দেখে আমি সোল্ড আউট লিখে রেখেছি, মানে আইসে এটা এটা নিতে চায়, আমি এটা আরেক বছর রাখবো আর কি।
আচ্ছা। আর এপাশে দেশীয় ছোট জাতের গরু।
একদম যে দেশি আমাদের যে বামন আকৃতির যে গরুগুলো আছে এগুলি এগুলি এগুলির খুব ডিমান্ড।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কোথাকার?
এগুলো আসাম হয়ে আসে আর কি। নর্থ বেঙ্গলে রংপুরে পাওয়া যায়, ময়মনসিংহে পাওয়া যায়।
শর্ট শর্ট হাইটের।
খাটো, জি।
ওই যে একটা আরেকটা আছে বোধহয়, ওই যে বার্মিজ না নেপালি, ভুটানি, ভুটানি।
ভুট্টি, ভুট্টি মানে এ ভুটানি ভুট্টি, ভুটানি ভুট্টি দুই একটা আছে, কিন্তু এগুলো অরিজিনাল ভুটানি ভুট্টি না। আমাদের এগুলো সিলেট অঞ্চলের কিছু গরু আছে যেগুলো নাকি ওই যে শিংটা উঁচা লম্বা, ওটা হলো সিলেট আকৃতির হাওরের।
আপনার কাছে রেড চিটং আছে?
রেড চিটাগং আছে আমার, ওই শেডে আছে রেড চিটাগং। গয়ালটা খুলে নিয়ে আসো
রয়্যালের একজন খুব ভালো কাজ করতেছে রাঙামাটিতে।
রাঙামাটিতে, যে আপনার প্রতিবেদনটা দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ, রয়্যালের কি মানে বংশবৃদ্ধি করতে চাচ্ছেন পরিকল্পনা?
আমি চেষ্টা করতেছি, কিন্তু আমার ওই ওই পাশে এক বিঘা জমি আছে, আমি আর এক বিঘা নিতে চাচ্ছি। ওরকম যদি হয় তাহলে আমি ছেড়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
গয়ালকে না ছেড়ে দিলে এটা ব্রিডিংটা হয় না। ওটা নীলিরাবি আর কি।
Oh my God, eyes blue.
জি,
আমরা সাধারণত কালো মহিষের চোখ কালোই হয় দেখি।
এটা যেমন মুর্রা, এটা মুর্রা মহিষ, জি, এটাও মুর্রা,
এটা এটাই মুরা না? ও, ইন্ডিয়ান ভ্যারাইটি।
জি, এটাও মুর্রা,
দর্শক, এটা সম্পর্কে বলছিলাম, এটা হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়ান না মুরা।
জি, ইন্ডিয়ান, জি।
এটা ইটালিতে খুব এটার ব্যাপক চাষ।
মানে ওই যে চিজটা যে বানায় মুরসারাল্লা বাফেলো বলে আর কি, মুরসারেল্লা বুফালা বলে আর কি,
হুম, হ্যাঁ, যেটাকে ইটালিতে সেটা পরবর্তীতে সেখান থেকে মেডিটেরেনিয়ান মুরা হিসেবে আমাদের এখানে বাংলাদেশ এখন এটাকে, এটার চাষটাকে বাড়াতে চাচ্ছে।
চলে আসে। জি জি
এটা বাংলাদেশের ওয়েদারে অনেক টেকসই এতদিন পরে এসে মনে করা হচ্ছে আর।
জি।
স্বপন বলছেন, দেশের অনেক ক্রেতা এখনও গরু লালন পালনের শুদ্ধতা নিয়ে সংশয়ে থাকেন। তিনি এর জন্যে দায়ী করেন অসাধু ব্যবসায়ীদেরকে।
এখনও কিছু কিছু প্রান্তিক খামারি এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী পোলট্রি ফিডটাকে গোখাদ্য হিসাবে ইউজ করে। এ ব্যাপারে আমার যথেষ্ট আপত্তি আছে, কারণ পোলট্রি ফিডটার মেকানিজমটা বা এটা রাসায়নিক যে ফর্মুলেশনটা হলো সেপারেট।
যেমন
যেমন আমি বাস্তবিক অর্থে যখন আমি গরুটা কিনে নিয়ে আসি, আমি অনেক প্রবলেম ফেস করি। তিন মাস পর্যন্ত এটা এটার শরীর স্বাস্থ্যটা ঠিক থাকে না। এটার যে কেমিক্যাল রিয়াকশনটা, এটাকে মডিফাইড বা পিউরিফাইড করতে গেলে তিনটা মাস সময় লাগে। ভ্যাকসিনগুলো পুরোপুরি হওয়ার পর এই যে এই এই গরুটা মানে পিওর হয়। আর আমি যদি ঘাসের জমির ব্যবস্থা করতে না পারতাম তাহলে আমি ফার্মিংটা করতাম না।
আপনার নিজস্ব ঘাসের জমি আছে?
জি, আমার একশো বিঘা জমি আছে।
আচ্ছা, একশো বিঘা জমি।
জি, সত্তর বিঘাতে আমি ঘাস চাষ করি আর তিরিশ বিঘাতে আমি ধান চাষ করি এদের জন্য।
আচ্ছা, এদের জন্য। আচ্ছা,
এবং আমার সারা বছরে ঘাসের যোগান আছে, বর্ষা, শীত, গ্রীষ্মের ফিড আমি নিজে তৈরি করি।
তার মানে ফিড কি আপনি নিজে তৈরি করেন?
আমার উপরেই, আমার প্রিমিজের উপরের পুরো অংশটা এগারো হাজার স্কোয়ার ফিট একটা জায়গা আছে।
কোনটা, যে এটা?
জি, এটা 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 এখানে আমার ফুড প্রসেসিংটা এখানে।
ও আচ্ছা, এখানেই করেন।
জি, আমার নিজের ক্রাশার মেশিন দিয়ে আমি এখানে তৈরি করি।
ও,
আমার জমির খড়গুলো আমি কি প্রিজার্ভ করি। আর আমার ঘাস হলো প্রতিদিন চার টন ঘাস আমার সাপ্লাই হয়, প্রতিদিন চার টন।
প্রতিদিন চার টন লাগে।
ওখানে আমার লোকবল আছে, আমার নিজস্ব ট্রাক আছে, পরিবহন আছে। সকালবেলা যায়, ওরা কেটে নিয়ে সন্ধ্যার সময় নিয়ে আসে।
আচ্ছা, গুড।
অর্থনৈতিকভাবে সফল ও প্রতিষ্ঠিত হলেও লুৎফুর রহমান স্বপন শহরে জীবন থেকে কৃষিমুখী হয়েছেন। তিনি কৃষির অনেক সফল ঘটনা দেখে উদ্বুদ্ধ হয়ে আজ এখানে এসেছেন। তরুণ প্রজন্মকে আমি বহুদিন যাবৎ করছি যে শিক্ষিত তরুণরা
স্যার, মানে আমি একটু ইন্টারাপ্ট করি, আপনার এই কথাটা শুনে আমার গায়ের পশম দাঁড়িয়ে গিয়েছে।
কেন?
আমি পৃথিবীর অনেক দেশে ভ্রমণ করেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক ক্লাসিক ক্লাসিক প্রোগ্রাম দেখেছি, ডকুমেন্টারি দেখেছি, কিন্তু আমি মনে করি যে one of the best show হলো হৃদয়ে মাটি ও মানুষ। কারণ আপনার, আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। আপনি কৃষিটাকে, সবুজায়নটাকে, বনায়নটাকে আপনি এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, আমি মনে করি যে মানে আপনার অবদান কখনো মানে শেষ করা যাবে না। এটা আপনাকে ব্যক্তিগতভাবে প্রশংসা করছি, কারণ আমরা আপনাদের কাছ থেকে শিখেছি এগুলো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি খুব প্রাণিত হলাম আপনার কথা শুনে, আনন্দিত হলাম। শিক্ষিত মানুষ কৃষিতে আসলে কৃষির চেহারা পাল্টে দেওয়া যায়, এটা আমি নিজেও মনে করি।
পাল্টে যাবে।
আপনার মতো একজন মানুষ বিদেশে পড়াশোনা করেছেন, আপনার আল্লাহর অশেষ মেহরবানি, সহায় সম্পত্তির অভাব নাই, তারপরও আপনি গরু বাছুর পালছেন।
জি আসাল জি।
তো আপনি একজন শিক্ষিত তরুণকে আহ্বান করেন, কিভাবে আহ্বান করবেন এই কৃষি পেশার সাথে সম্পৃক্ত হবে?
আমি এই পর্যন্ত প্রায় দশ থেকে বারো জনকে মানে আমার এই মানে মেকানিজম, আমার এই প্রযুক্তি এবং আমার এই সিম্পল মানে ফ্যাটেনিংয়ের কৌশল আমি শিখে অলরেডি আমি তাদেরকে সহযোগিতা করেছি। এবং তাদেরকে আমি এটাও বলেছি, তোমরা দশটা গরু কিনো, যদি তোমাদের স্লটের সমস্যা হয়, যদি তোমাদের কোনো জায়গার প্রবলেম হয়, আমার এখানে স্লট তোমাকে আমি দিয়ে দিব, তোমার প্রফিট তুমি করে নিয়ে যাবে, আমার খাবার খরচ হবে ওটা হিসাব করে আমাকে দিয়ে দিবে, তুমি এখান থেকে পাঁচটা দশটা গরু ফ্যাটেনিং করে বিক্রি করো, দেন তুমি তোমার এক জায়গায় সেট আপ করো।
হুম
এরকম আমি চার পাঁচজনকে সুবিধাটা দিয়েছি যে তোমার দরকার নেই, এখানে এসে দেখবে, কাজ শিখবা, ই করবা, ওখানে ফ্যাটেনিং করবা।
হুম লুৎফুর রহমান স্বপনের সন্তানেরা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে বড় হচ্ছে। উন্নত দেশের সংস্কৃতি এবং শিক্ষা রপ্ত করেছে তারা, কিন্তু তারা কৃষি কিংবা খামারের উদ্যোগকে মোটেও খাটো করে দেখেন না, বরং বাবার এই উৎপাদনমুখী উদ্যোগ তাদেরকে আকৃষ্ট করেছে দারুণভাবে। কোন ক্লাসে পড়ো?
Class nine.
আর তুমি?
আমি ইউনিভার্সিটি অফ সাউথ ফ্লোরিডাতে ব্যাচেলার্স করছি।
আচ্ছা, তো বেড়াতে এসছো?
জি।
আচ্ছা, গুড। বাবার বাবাও তো বাইরে ছিল, চলে এসছে, গুড।
জি।
তোমরা তো থেকে যাবা
না, আমার থাকার ইচ্ছা নেই।
কেন? চলে আসবা? সাধারণত তো তোমাদের প্রজন্মরা গেলে আর আসতে চায় না।
কিন্তু আমাদের ফ্যামিলি বন্ডিংটা অনেক স্ট্রং, আর বাংলাদেশে আমাদের মানে সবাই আছে, তো আমার থাকার ইচ্ছা নেই।
ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো, শুনে খুশি হলাম। আমিও একটা একান্নবর্তী পরিবারের, আমরা চার ভাই এখনও এক বাড়িতে বসবাস করি।
জি।
এটা খুব দরকার। বন্ডেজটা নষ্ট হয়ে যাচ্ছে বলেই মানুষের লোভ লালসা বেড়ে যায়। আমি ওর মতো হতে পারলাম না কেন, আমি ওটা ছুতে চাই, এটা ধরতে চাই, কিন্তু একসাথে থাকলে শেয়ারিং করার অ্যাটিটিউড তৈরি হয়। বাবার এই কাজটাকে তোমরা কিভাবে দেখো?
একটা সময় ছিল আমাদের দেশে কৃষিকাজ বা হাঁস মুরগি গরু বাছুর লালন পালন করে এটা খুব অন্যভাবে দেখতো।
না, এটা আমার কাছে এক্সট্রাঅর্ডিনারি লাগে, because আমরা এখন মডার্ন ওয়েতে করছি এটা এবং মানুষ এটার অনেক প্রায়োরিটি দিচ্ছে।
হুম হুম
জিনিসটা একটা প্যাশনের মতো, একটা ড্রিম।
হুম
সো সবাই বুঝবে না, যারা নাকি এই কাজগুলোতে ইনভলভ আছে শুধু তারাই বুঝবে এটার মানে সুখটা কি।
হুম
তো অবভিয়াসলি এটা অনেক একটা রেসপেক্টেড জায়গা, কারণ আমরা এই এখান থেকে অনেক মানুষের কর্মর ব্যবস্থা করে দিচ্ছি এবং ভালো লাগে, সবাই আসে, অ্যাপ্রিসিয়েট করে এবং পরিবেশটাও ভালো।
হুম। তুমি তুমি কিভাবে দেখো বাবার এই কাজটাকে? মানে
আমার শখ মানে ছোটবেলা থেকে গরুর প্রতি আমার অনেক বেশি শখ তো, মানে এই কারণে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আপনার ইউটিউব চ্যানেল ফলো করি, তারপর channel I.
ও এখন তো সুবিধা আছে, ইউটিউবে সব দেখা যায়। আমার এই কাজগুলো যেমন তোমার বাবাকে ইন্সপায়ার করেছে, তোমাদের কাছে কি মনে হয় এই কাজগুলো ইয়ুথদেরকে ইন্সপায়ার কতটা করে?
I think এখন সবাই অনেক ইন্সপায়ার্ড হচ্ছে এইসব জিনিসগুলোতে।
হুম
অবভিয়াসলি অনেক ইন্সপায়ার্ড ফিল করে। অনেক ফার্ম, আমরাও অনেক বাইরের দেশের জিনিস নিয়ে আসছি, যেমন গরুর ব্রিড ধরেন ব্রাহ্মা, দেন ইন্দো ব্রাজিল।
হুম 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 হুম
বাট আমি চাই যে আমাদের দেশের যে মানে টেকনোলজিটা একটু ডেভেলপ হোক, যাতে আমরা নিজের দেশীয় জিনিসভাবে কিছু একটা ক্রিয়েট করতে পারি। যেমন আমাদের দেশের গরুগুলোকে আমরা প্রায়োরিটি দিতে পারি এবং আমাদের নিজের কিছু ইনভেনশন হোক।
হুম হুম। হ্যাঁ, যেমন ভালো কথা বলেছো, আমাদের একটা আছে রেড চিটাগং।
হ্যাঁ, আরসিসি
হ্যাঁ, red Chittagong breed is a very very good breed, কিন্তু এটাকে আজ পর্যন্ত আমরা কিন্তু ডেভেলপ করতে পারিনি।
প্রায়োরিটি দিই।
প্রিয় দর্শক, ত্যাগের মহিমায় ভাস্বর পবিত্র কোরবানির ঈদ। মানুষ বাণিজ্যিক চিন্তায় মরিয়া হয়ে ওঠার কারণেই অনেক সময় শুদ্ধতা ভুলে যায়, অথচ ধর্ম আমাদেরকে সততা, পবিত্রতা এবং ত্যাগের শিক্ষা দেয়। কোরবানি ঈদকে ঘিরে সারা দেশে বিপুল সংখ্যক মৌসুমি খামার গড়ে ওঠে। আমি বলতে চাই, যারা কৃষিকে ভালোবেসে খামার গড়েন তারা কোনোভাবেই ক্ষতিকর কোনো উদ্যোগ নিতে পারেন না। কিন্তু একটি শ্রেণী বেশি লাভের কথা ভেবে মানুষের কল্যাণ ভুলে যান। আমাদের বিশ্বাস এই পরিস্থিতি অনেকটাই পাল্টেছে। এখানে লুৎফর রহমান স্বপনের প্রত্যয় এবং তার খামার উদ্যোগ বেশ আশা জাগানিয়া। তার মাধ্যমে অনেক নূতন খামারি যেমন গড়ে উঠবেন, তার চিন্তাভাবনা থেকে অনেকেই শিক্ষাও নেবেন, এ বিশ্বাস আমাদের। করোনার এই কঠিন পরিস্থিতিতে মানুষ ভালো নেই। দেশে খামারিরা এখনও উদ্বিগ্ন, কারণ এ পর্যন্ত যে সংখ্যক কোরবানির গরু বিক্রির কথা অনলাইনে এবং সরাসরি ঠিক সেরকম সাড়া পড়েনি। তারপরেও সবার আশা হয়তো শেষ সময় হলেও কাঙ্ক্ষিত সংখ্যক গরু বাজারজাত করা সম্ভব হবে। সকল সংকট থেকে মানুষ পরিত্রাণ পাক। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা।
হৃদয়ে মাটি ও মানুষ।